দর্শক, বাংলাদেশে এই প্রথম জাতীয় সিরাত কমিটি সিরাত কমিটির উদ্যোগে সিরাতুন্নবী মাহফিল অনুষ্ঠিত। দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যান থেকে সরাসরি। এটি কিন্তু গতকাল চার অক্টোবর হওয়ার কথা থাকলেও বৈরী আবহাওয়ার কথা চিন্তা করে আজ পাঁচ, আগামীকাল পাঁচ অক্টোবর কিন্তু সেই সিরাত মাহফিল উদযাপন হবে। এবং এই সিরাতুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে এটি হচ্ছে যে ঢাকার রেসকোর্স ময়দান, অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু সেটি অনুষ্ঠিত হবে। এবং এখানে কিন্তু বেশ দেশ বরেণ্য আলেমগণ এই সিরাত মাহফিলে তারা উপস্থিত থাকবেন এবং তারা তারা এখানে বক্তব্য রাখবেন। এবং এই সিরাত মাহফিলে যদি জানিয়ে রাখি, এই সিরাত মাহফিলে প্রধান অতিথি যিনি থাকবেন তিনি হচ্ছেন চট্টগ্রাম আন্দারকিল্লা শাহী জামে মসজিদের খতিব এবং যাকে আওলাদে রাসূল বলে সম্বোধন করা হয়, তিনি সৈয়দ আনোয়ার হুসাইন তাহের আল জাবের এই আল মাদানী, তিনি কিন্তু উপস্থিত থাকবেন এই সিরাত মাহফিলের প্রধান প্রধান অতিথি হিসেবে। এবং এখানে কিন্তু আরো যে media ব্যক্তিত্ব যারা রয়েছেন, যেসব আলেমগণ যারা এখানে রয়েছেন, তারা কিন্তু এই সিরাত মাহফিলে তারা আগামী উপস্থিত থাকবেন। তবে এই সিরাত মাহফিলে যদি আপনাদেরকে দেখায়, এখানে কিন্তু যেই আয়োজন করা হয়েছে, এখানে যেই এখানে আয়োজকদের সাথে বা এখানে যারা কাজ করছে তাদের সাথে আমরা কথা বলে জেনেছি প্রায় অর্ধ লক্ষের বেশি মানুষ কিন্তু আগামীকালকের এই সিরাত মাহফিল সেখানে কিন্তু তারা আগামীকালকের এই এই আয়োজনে প্রায় অর্ধ লক্ষের বেশি মানুষ তারা এখানে এসে বসতে পারবে। এবং তাদের বসার জন্য কিন্তু যেই দেখতে পাচ্ছেন যে চেয়ার নিয়ে আসা হয়েছে এবং আশেপাশে চেয়ার সহজেই গরমে যাতে তাদের অসুবিধা না হয় সেজন্য কিন্তু নিচে যে স্ট্যান্ড ফ্যান এবং উপর দিকে যদি দেখাই সেই সিলিং ফ্যানেরও ব্যবস্থা করা হয়েছে। আগামীকাল সেই সিরাত মাহফিলে দর্শক শ্রোতা যারা আসবেন তাদের বসার সুবিধার্থে। তবে এখানে কিন্তু এই সিরাত মাহফিল বাংলাদেশে এই প্রথম জাতীয়ভাবে বাংলাদেশে এই সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশে এই প্রথম জাতীয় সিরাত কমিটির উদ্যোগে সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল সেটি বাস্তবায়ন করা হবে আগামীকালকে। এই সিরাত মাহফিলে কিন্তু পুরুষদের পাশাপাশি মহিলাদেরও বসার একটি বিশাল ব্যবস্থা করা হয়েছে। তবে সেটি কিন্তু যে পাশেই অথবা ক্যামেরা দেখা যাচ্ছে না, এই স্থানের এই প্যান্ডেলের বাহিরেই কিন্তু সেই মহিলাদের বসার স্থান এবং তারা কিন্তু সেই সেখানে এই সেখানে বসে এই আগামীকালকের যেই সিরাত কমিটির যে মাহফিল হবে সেগুলো কিন্তু তারা শুনতে পারবেন। এই সিরাত কমিটির মাহফিল এখানে কিন্তু প্রায় পঞ্চাশ হাজার লোকের পঞ্চাশ হাজার বেশি, প্রায় অর্ধ লক্ষের বেশি লোকের বসবাস মানে বসার এখানে ব্যবস্থা করা হয়েছে। এবং তাদের জন্য যাতে করে বৃষ্টির সময়, এখন যেহেতু বর্ষার মৌসুম, বৃষ্টির সময় যাতে পানি না পড়ে, বৃষ্টিতে কোনো ভোগান্তি না হয়, সেটা কিন্তু উপরে যে টিন শেড দিয়ে বা শেড দিয়ে কিন্তু তাদের সেই পানি রোধ করার সেই ব্যবস্থা করা হয়েছে, যাতে করে নির্বিঘ্নে মানুষ শান্তিমতো বসে এই সোহরাওয়ার্দী উদ্যানে বসে সেই আগামীকালকে সিরাত মাহফিল কমিটি তারা উদযাপন করতে পারে। এই সিরাত মাহফিলে যদি জানিয়ে রাখি, এই সিরাত মাহফিলে প্রায় উপস্থিত থাকবেন প্রধান অতিথি উপস্থিত থাকবেন চট্টগ্রাম আন্দারকিল্লা শাহী জামে মসজিদের খতিব, যাকে আওলাদ রাসূল বলে সম্বোধন করা হয়, আনোয়ার হোসেন তাহের আল জাবের আল মাদানী এবং অতিথিবৃন্দ হিসেবে যারা থাকবেন সৈয়দ কামাল উদ্দিন আবদুল্লাহ জাফরি, মাওলানা মুসাদ্দিক বিল্লাহ মাদানী, doctor Mufti Abu Yusuf Khan, professor doctor Abdus Samad, Kamrul Islam Sayed Ansari, Maulana Mosharraf Hossain, Shaikh Maulana Abdul Hamid, Sakhawat Hossain Razi, Maulana doctor Khalilur Rahman Madani, professor doctor Rafiqur Rahman Madani, মুহাদ্দিস মাওলানা মাহমুদুল হাসান, মাওলানা ডক্টর জাকারিয়া নূর, শায়েখ মোহাম্মদ জামাল উদ্দিন এবং যে আকর্ষণ রাখা হয়েছে হাফেজ মাওলানা মুফতি আমির হামজা, যেই ইসলামী অঙ্গনের একজন জনপ্রিয় বক্তা, সেই শায়েখ মাওলানা মুফতি আমির হামজা, তিনিও কিন্তু এই আগামীকালকের যে সিরাত কমিটি উদযাপন হবে সেই সিরাত কমিটিতে থাকার কথা রয়েছে। এবং এই কমিটিতে সিরাত কমিটি এই যাদের নামগুলো বললাম এই নামের পাশাপাশি কিন্তু এখানে আগামীকাল অর্থাৎ দীর্ঘ কয়েক বছর পরে দেশে আসা স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সময় দেশ ছেড়ে যাওয়া সেই ইসলাম অঙ্গনের জনপ্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি, তিনিও কিন্তু দেশে আসার একটি কথা রয়েছে, সেটা কিন্তু আমরা শুনতে পাচ্ছি। তবে তিনি এখন আসবে কিনা সে বিষয়টি এখনো শিওর না, তবে আয়োজক কমিটিরাও সেটা কিন্তু তারা পরিষ্কার করে বলছেন না। যদি আসে তবে সেটা একটি থাকবে এখানে উপস্থিত দর্শকদের জন্য একটি চমক হিসেবে সেটি থাকবে বলে সেটা তারা জানিয়েছে। তবে দর্শক, এই সিরাত কমিটিতে এখন থেকে কিন্তু মানুষজনের যেই উপস্থিতি সেটা কিন্তু দেখা যাচ্ছে, পুরো প্যান্ডেল ভর্তি মানুষজন এবং পুরো স্টেজে সাইডে আশেপাশে মানুষজন যারা রয়েছেন তারা কিন্তু এই প্রথম বাংলাদেশে কোনো সিরাত কমিটি, জাতীয় উদ্যোগে কোনো সিরাত কমিটি তারা দেখতে যাচ্ছেন। এবং সেই আগামীকালকে যে সব দেশবরেণ্য আলেমরা যারা আসবেন, media ব্যক্তিত্ব যারা আসবেন, তারা কিন্তু এই এখানে যে সিরাত কমিটি যেই বিশাল স্টেজ করা হয়েছে এখানে বসে তারা যেই যেই বক্তব্য রাখবেন সেইগুলো কিন্তু শোনার জন্য মানুষজন এখন থেকে কিন্তু সেই আগে থেকে সেই দেশের বিভিন্ন স্থান থেকে সেই দূর দূরান্ত থেকে মানুষজন এসে কিন্তু ঢাকাতে অবস্থান নিয়েছে। তবে আজ চার অক্টোবর সেই জাতীয় সিরাত কমিটির উদ্যোগে আজকে সেটি হওয়ার কথা থাকলেও তারা জানিয়েছে বৈরী আবহাওয়ার কারণ সহ আর বিভিন্ন কারণে কিন্তু আজকে সেই প্রোগ্রাম তারা স্থগিত করে আগামীকাল অর্থাৎ পাঁচ অক্টোবর শুক্রবারের পরিবর্তে সেটি শনিবার নিয়ে গিয়ে বিকাল তিনটায় ঠিক এই সোহরাওয়ার্দী উদ্যান সেখানে কিন্তু এটা অনুষ্ঠিত হবে। এবং এই অনুষ্ঠিত হওয়ার এখানে কিছু বাংলাদেশ এই প্রথম, আগে বলেছি বাংলাদেশ এই প্রথম সিরাত কমিটি সেটা উদযাপন হতে যাচ্ছে। এখানে মানুষজন তারা কিন্তু এখনো পর্যন্ত উপস্থিত হচ্ছেন না। আগামীকাল সকাল থেকেই মানুষজনের যেই আনাগোনা সেটা কিন্তু শুরু হবে এবং আজ দুপুর থেকে কিন্তু সেই বৈরী আবহাওয়ার মধ্যে কিন্তু মানুষজন এখানে উপস্থিত হয়েছেন। এখন কিন্তু মানুষজন বেশ কিছু মানুষজন এখন আসতেছেন, তারা তারা এখনো এখানে যে পরিস্থিতি তারা দেখতে আসতেছেন সেটা কিন্তু তারা এখনো পর্যবেক্ষণ করছেন আসলে কিরকম হতে যাচ্ছে এই অনুষ্ঠানটা বা কিরকম আয়োজক কমিটি কিরকম আয়োজন করছেন সেটা কিন্তু তারা এখন থেকে এই পর্যবেক্ষণ করছেন। তবে তারা জানিয়েছেন এই সিরাত কমিটিতে উপস্থিত প্রায় অর্ধ লক্ষের বেশি মানুষের বসার আয়োজন তারা করেছেন এবং বাংলাদেশে এটি প্রথম মানুষের মাঝে যে একটি উত্তেজনা কাজ করছে, আনন্দ কাজ করছে, আসলে কি হতে যাচ্ছে আগামীকাল বা কি হবে, কিরকম ভাবে হবে এই সিরাত কমিটি, সেটি নিয়ে কিন্তু মানুষ এখনো সেই কৌতূহলের মাঝে আসে। দর্শক দর্শক এই সিরাত কমিটি যে উদযাপন হবে, এই সিরাত কমিটি থেকে দেখতেই পাচ্ছেন যে উপরে ফ্যান এবং নিচেও যে স্ট্যান্ড ফ্যান, যাতে করে বৃষ্টিতে কোনো অসুবিধা না হয় এই জন্য শেড দিয়ে সে বসার ব্যবস্থা করা হয়েছে এবং সর্বোপরি মানুষের যাতে কোনো ভোগান্তিতে পড়তে না হয় এবং মানুষজন যাতে নির্বিঘ্নে এখানে যারা আসবেন, দেশবরেণ্য আলেমগণ যারা আসবেন, media ব্যক্তিত্ব যারা আসবেন, এসব বক্তারা এখানে আসবেন, তাদের কথা যেন শ্রোতারা নির্বিঘ্নে বসে শুনতে পারে, সেই জন্যই মূলত এত সুন্দরভাবে আয়োজন, যাতে করে কারো শ্রোতাদের কারো কোনো অসুবিধা না হয়, তারা যেন নির্বিঘ্নে বসে আলোচনা শুনতে পারেন, সেজন্য ব্যবস্থা করা হয়েছে এই সোহরাওয়ার্দী উদ্যানে সিরাত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল উপলক্ষে বিশেষ আয়োজন।